একশোখানা শতক হাঁকাতে প্রচণ্ড ক্ষুধার প্রয়োজন হয়, অনবরত সেই ক্ষুধা বিতৃষ্ণার জন্ম দিতে পারে। তবে মানুষটি যদি হয় শচীন টেন্ডুলকার, তবে বদলে যাবে দৃশ্যপট। মহেন্দ্র সিং ধোনি একবার বিস্মিত কণ্ঠে বলেছিলেন, এমন রান ক্ষুধা বছরের পর বছর থাকা বেশ কঠিন, ক্লান্তি চলে আসার কথা। তবে শচীন যেন ছিলেন ভিন গ্রহের কেউ, তার রান ক্ষুধা প্রচণ্ড ভয়ানক। তবে এই যে রানের জন্য তাড়না, সেটা কিন্তু একদিনে তৈরি হয়নি তার। তিনি হুট করেই বনে যাননি ক্রিকেটের মহাতারকাদের একজন। সময় লেগেছে, পরিশ্রম লেগেছে, আর লেগেছে হার না মানার অদম্য শক্তি। তিনি ভেঙে পড়েছেন, হার মেনে নিয়েছেন, কিন্তু দমে যাননি, বরং আবার উঠে দাঁড়িয়ে প্রতিপক্ষের প্রতিটা আঘাতের জবাবটা দিয়ে যাওয়ার চেষ্টাই করে গেছেন শচীন রমেশ টেন্ডুলকার। তেমন এক উদাহরণে নব্বই দশকে জিম্বাবুয়ের বিপক্ষে কোনো এক ম্যাচের কথা মনে পড়া স্বাভাবিক। এখন আর ভারতকে খুব একটা ম্যাচ খেলতে দেখা যায় না জিম্বাবুয়ের বিপক্ষে, কালে ভদ্রে এক দুখানা সিরিজ এই যা। তবে একটা সময় প্রায় নিয়ম মেনেই জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ থেকে শুরু করে টুর্নামেন্টের ম্যাচও খেলত ভারত। সেটা অবশ্য সেই গেল শতকের শেষ দশকের কথা। নব্বই দশকে বেশ একটা আলোড়ন সৃষ্টি করা টুর্নামেন্ট আয়োজিত হতো, সেটা ছিল কোকাকোলা চ্যাম্পিয়ন্স ট্রফি। ত্রিদেশীয় সেই টুর্নামেন্টে ভারত ও জিম্বাবুয়ের সাথে যুক্ত হতো শ্রীলঙ্কা। সেই টুর্নামেন্টের ফাইনালটাও খেলেছিল ভারত ও জিম্বাবুয়ে। সে সময় জিম্বাবুয়ে ক্রিকেটের আজকের দিনের মতো করুণ দশা ছিল না, বরং সে সময়টায় জিম্বাবুয়ে ক্রিকেটে ছিল তারকার ছড়াছড়ি। ফ্লাওয়ার ভ্রাতৃদ্বয় ছাড়াও হিথ স্ট্রিক, অ্যালিস্টার ক্যাম্পবেলদের মতো তারকা ক্রিকেটাররা সুসজ্জিত করেছিল আফ্রিকান দেশটির ক্রিকেটকে। তবে সেবারের কোকাকোলা টুর্নামেন্টে আরেক তারকার উদয় হয়েছিল। হেনরি ওলোঙ্গা রীতিমতো বিষণ্ণতায় ডুবিয়েছিল মাস্টার ব্লাস্টার ব্যাটারকে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত ও জিম্বাবুয়ে। সে ম্যাচে আগুন ঝরিয়েছিলেন ওলোঙ্গা। তার একার নৈপুণ্যে সেদিন তেরো রানে ম্যাচ জিতেছিল জিম্বাবুয়ে। চারখানা উইকেট নিজের পকেটে পুরেছিলেন ওলোঙ্গা। সেখানে সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড় ও অজয় জাদেজার উইকেট ছাড়াও ছিল শচীন টেন্ডুলকারের উইকেট। আর ওলোঙ্গাকে উইকেট দেওয়ার পর রাতে ঘুমাতে অবধি পারেননি শচীন টেন্ডুলকার, তেমনটাই বলেছিলেন ভারতের সাবেক খেলোয়াড় অজয় জাদেজা। সে সময় স্মৃতি রোমন্থন করে জাদেজা বলেন, সে বলটা তাকে রীতিমতো পরিবর্তন করে দেয়। সে খুব বেশি ইগোসেন্ট্রিক ছিল না, তবে তিনি তার খেলা নিয়ে বেশ গর্ববোধ করেন। বাজেভাবে আউট হলে সে পরবর্তী কিছু রাত ঘুমাতে পারত না। সে সারা রাত মন খারাপ করে বসেছিল। আমি তাকে এর আগে এত মন খারাপ করতে দেখিনি, শুধুমাত্র সেটা তার অহমের পতনের জন্যে না, আমরা ম্যাচটা হেরেও গিয়েছিলাম বলেই বোধ হয়। কিছুটা খাটো লেন্থের বল করেছিলেন ওলোঙ্গা। সে বল খেলতে গিয়ে ব্যাটের খোঁচা লাগে আর ক্যাচ আউট হয়ে সেদিন প্যাভিলিয়নের পথ ধরেছিলেন শচীন টেন্ডুলকার। তবে ওই যে শুরুতেই বলা, শচীন টেন্ডুলকার দমে যাওয়ার পাত্র নন, তিনি লড়াই করতে পছন্দ করেন এবং তিনি তেমনটাই করেন।
ফাইনালে জিম্বাবুয়েকে দশ উইকেটে হারায় ভারত। সে ম্যাচে শতকের দেখা পেয়েছিলেন শচীন টেন্ডুলকার। এই যে ভালো করার অদম্য এক স্পৃহা, সেটাই শচীনকে বানিয়েছে অপ্রতিরোধ্য, অনন্য। তিনি হয়ে উঠেছেন ক্রিকেটের ঈশ্বর, খারাপ থেকে শিক্ষা নেওয়ার আরও এক উদাহরণ। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।